সত্যি সত্যি ইসরায়েলের জন্য জাহান্নামের দরজা খুলে দিল ইরান। শহীদদের রক্তের বদলা নিতে ইসরায়েলের মাটিতে রীতিমতো তাণ্ডব চালাচ্ছে ইরানি বাহিনী। পুরো বিশ্ব সরাসরি দেখছে দখলদার ইসরায়েল ধ্বংস হওয়ার ছবি। শনিবার রাতে ঘোষণা দিয়ে ইসরায়েলে নতুন আক্রমণ শুরু করে ইরান। হামলার রাতে ইসরায়েলের আকাশে রীতিমতো মিসাইলের বৃষ্টি নামায় ইরানি বাহিনী। ইসরায়েলের গুরুত্বপূর্ণ বিভিন্ন শহরে নেমে আসে প্রতিশোধের আগুন। রাতের হামলায় এখন পর্যন্ত পাঁচ ইসরায়েলির মৃত্যুর খবর পাওয়া গেছে। জীবন বাঁচাতে বাংকারে আশ্রয় নেয়া নেতানিয়াহু চেয়েছেন আমেরিকার সহায়তা। তেহরান হুঁশিয়ারি দিয়ে জানিয়েছে, ইরান দীর্ঘস্থায়ী সংঘাতের জন্য নিজেকে প্রস্তুত করেছে, তাদের আক্রমণ আরও তীব্র হবে। শুক্রবার ভোরে ইরানে হামলা চালিয়ে আয়াতুল্লাহ খামেনির হৃদয়ে হাত দেয় বেনিয়ামিন নেতানিয়াহু। ভয়াবহ সেই হামলায় বেশ কয়েকজন সহযোদ্ধাকে হারান খামেনি। ইরানের সর্বোচ্চ এই নেতা কথা দিয়েছিলেন, তিনি শহীদদের রক্ত বৃথা যেতে দেবেন না, ইসরায়েলকে ভোগ করতে হবে কঠিন পরিণতি। যেই কথা সেই কাজ। শুক্রবারের পর শনিবারও ইসরায়েলে ভয়াবহ রাত নামায় ইরানি বাহিনী।
জেনেক্সে শিফট করো, লাইফকে লিফট করো।
স্থানীয় সময় রাত সাড়ে এগারোটার দিকে ইসরায়েলে নতুন হামলা শুরু করে ইরান। এ হামলায় মিসাইলের পাশাপাশি ড্রোন নিক্ষেপ করে তেহরান। শনিবার রাতের হামলায় ইসরায়েলে এখন পর্যন্ত পাঁচজনের মৃত্যুর খবর দিয়েছে দেশটির সংবাদ মাধ্যম টাইমস অব ইসরায়েল। এদিকে কাতার ভিত্তিক সংবাদ মাধ্যম আল জাজিরা জানায়, ইসরায়েলের উত্তরাঞ্চলের উপকূলীয় হাইফা শহরে আঘাত হেনেছে ইরান থেকে নিক্ষেপ করা মিসাইল। এই হাইফা শহরে রয়েছে দখলদার ইসরায়েলের প্রাকৃতিক গ্যাসক্ষেত্র। ইরান মূলত তাদের গ্যাসক্ষেত্রে চালানো ইসরায়েলি হামলার জবাব দিতে হাইফাতে হামলা চালায়। খবরে বলা হয়, হাইফা শহরের পাশে তামারা শহরেও আঘাত হেনেছে ইরানি মিসাইল। জেরুজালেমের আকাশেও মিসাইল ছুটে যেতে দেখা যায়। ইরানি হামলার জেরে পুরো ইসরায়েলে বেজে ওঠে সতর্কতা সাইরেন। বাসিন্দাদের সুরক্ষিত স্থানে যাওয়ার নির্দেশনা দেয় ইসরায়েলের সামরিক বাহিনী।
Die here, and we have uh, between twenty-four to twenty.
Iran থেকে ছুটে আসা মিসাইল ও ড্রোন ইসরায়েলের যুদ্ধবিমান জ্বালানি উৎপাদন এবং সরবরাহ কেন্দ্রগুলোতে আঘাত হানার দাবি করেছে ইরানের ইসলামী বিপ্লবী গার্ড বাহিনী। এক বিবৃতিতে বাহিনীটি বলেছে, আগ্রাসন অব্যাহত থাকলে ইরানি বাহিনীর পাল্টা আক্রমণাত্মক অভিযান আরও জোরালো এবং ব্যাপক হবে। বাহিনীর নতুন প্রধান মেজর জেনারেল মোহাম্মদ পাকপুর আগেই ঘোষণা দিয়েছিলেন, ইসরায়েলের হামলার জবাবে জায়নবাদী শাসকের উপর শিগগিরই জাহান্নামের দরজা খুলে যাবে। ইরানি হামলার ভয়ে বাংকারে আশ্রয় নিয়েছেন দখলদার ইসরায়েলের প্রধানমন্ত্রী বেনিয়ামিন নেতানিয়াহু। সেখানে বসে দেশটির উচ্চপদস্থ কর্মকর্তাদের সঙ্গে করণীয় ঠিক করছেন তিনি। বাংকারে বসেই পৃষ্ঠপোষক আমেরিকার কাছে সহায়তা চেয়ে ভিডিও বার্তা দিয়েছেন।